পার করে দিও।
হে দয়াল, তোমার তো ওই পারের সম্বল, তোমার ওই পারের সম্বল আমি কোনোদিন করি নাই। যেদিনে তোমার ভব নদীর পারে গিয়ে দাঁড়াবো, সেদিনে নিজ দাস বলে ভাই বন্ধু ভেবে কৃপা করে ওই ভব নদীর কান্ডারি হয়ে আমায় ভব নদী খানি একবারে পারে করে দিও। প্রভু বললেন, মুরারি, এই জগতে যে ভক্ত একবার আমার হয়ে যায়, যে ভক্ত সর্বস্ব কিছু ছেড়ে দিয়ে যে ভক্ত একবার আমার কাছে শরণাপন্ন হয়, আমি ভগবান সেই সকল ভক্তের কি করি জানো? সেই সকল ভক্তের শেষের গতি আমি নিজে করি।
ভক্তের শেষের গতি আমি নিজেই করি,
তাদের শেষের গতি আমি নিজে করি।
শেষের গতি নিজে করে,
যদি ঝরে ভক্তের, যদি ঝরে ভক্তের দুফোঁটা নয়ন বাড়ি, তাদের শেষের দিনের গতি আমি নিজেই করি।
যদি ঝরে ভক্তের দুফুটা নয়নের বাড়ি, তাদের শেষের গতি আমি নিজেই করি।
যারা কৃষ্ণ বলে, যারা কৃষ্ণ বলে, যারা সব সপেছে, তাদের শেষের গতি আমি নিজে করি।
কৃষ্ণ বলে প্রাণ সপেছে,
তাদের শেষের গতি আমি।
কৃষ্ণ বলে প্রাণ সপেছে,
আমরা শেষের গতি নিজে করে।
আরে মরো আরে মরো গৌরাঙ্গ চা,
আরে মর আরে মর গৌরাঙ্গ
আরে মরো আরে মরো গৌরাঙ্গ
আরে বলো আরে বলো গৌরাঙ্গ
অখিল জীবের মন লোচন,
অখিল জীবের লোচন
প্রেম জলে ডুবো ডুবো লোচন তারা,
প্রেম জলে দেব দেব লোচন তারা,
প্রেম জলে ডুবো ডুবো লোচন তারা।
প্রেম
সন্তাপ ভাবয়াদি ভোরা,
আর প্রলাপ সন্তাপ ভাব আজি ভরা।
প্রভু এমন বিভোর হয়েছেন,
প্রভু আমার বিভোর হয়েছে,
ও তার ভাবের গতি বুঝিতে নারী কোন ভাবে বিভোর হল।
ভাবের গতি বুঝিতে লাগে কন্যা ভাবে বিভোর হয়েছে,
ভাবের
বুঝিতে
বোঝা যায় না, বোঝা যায় না,
বুঝিতে পারা।
বোঝা যায় না, বোঝানো যায় না।
প্রলাপ সন্তাপ ভাবয়াদি ভরা,
আর প্রলাপ সন্তাপ ভাব আদি ভরা।
আর এই রূপে উদ্ধারিলা যত নর নারী,
আর এই রূপে উদ্ধারিলা যত নর নারী,
তিনি এই রূপে উদ্ধারিলা যত নর নারী।
এই রূপে উদ্ধারিলা যত নর নারী,
আর রাধা মোহন কহে নহিল হামারি,
আর রাধা কহ কহিলা আমারে,
কেবল আমার ভাগ্যে হলো না রে,
আমার ভাগ্যে হলো না রে।
কেবল আমার ভাগ্যে হলো না রে,
কেবল আমার ভাগ্যে হলো না রে।
ওই শ্রী গৌরের চরণে পাওয়াই আমার ভাগ্যে হলো না রে।
আরে শ্রী গৌরাঙ্গের চরণ পাওয়া আমার ভাগ্যে হলো না রে।
আর এ রাধা মোহন কহে নহিল হামারি,
আরে রাধা কহ কহিলা আমারে,
এ রাধা মোহন কহে নহিল হামারে।
কহিল
হরি বল।
কহিল আমারে।
বাঞ্ছা কল্পতরুভ্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবে নমঃ।
বৈষ্ণবে বৈষ্ণবে নম নম।
হ্যাঁ, গৌর হরি বল, জয় নিতাই জয় গৌর। সকলে শ্রী শ্রী নবদ্বীপ লীলা গৌর লীলা স্মরণে ছিলাম। চলুন সবাই মিলে মধুময় মধুর শ্রীধাম বৃন্দাবনে যাই। বৃন্দাবনে যেতে একটু রাধা নাম করেই যেতে হয়। সকলেই দুটি বাহু উত্তোলন করবেন, একসাথে রাধা নাম গাইবো আর বৃন্দাবনে যাব। এতক্ষণ সকলেই তো রস সাধন করলাম, এবার চলুন একটু আনন্দ করা যাক, কেমন? হরি বল। জয় নিতাই হরি বল। সকলেই তাহলে দুটি বাহু তুলুন। রাধে রাধে। সবাই কিন্তু আমি একা বললে হবে না, আপনাদের সবাইকে কিন্তু গাইতে হবে। বলুন, গাইবেন তো? কথা দিলেন, কথা দিলে কিন্তু কথা রাখতে হয়,
Hare krisna.
কেমন? সবাই গাইবেন কিন্তু, হ্যাঁ? জয় নিতাই। প্রেম সে বলো রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয় হরি
হরি নাম কৃষ্ণ গে যাও। অবিরাম। হাতগুলো উপর করে একটু করতালি দিতে হবে, একসাথে একসাথে। রাধে রাধে উলুধ্বনি, হরি বল।
হরি নাম
রাধে রাধে, হরি বল হরি বল।
কৃষ্ণ কে যা অভিনয়
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও বীরা,
হরি কৃষ্ণের নাম গেয়ে যায় অভিরাম।
তোমরা এসেছো ভবে যেতেই হবে,
এসেছ ভবে যেতেই হবে,
এসেছো ভবে যেতেই হবে।
এসেছো ভাবে যেতে হবে,
একবার নাম করো মন তারে পারে,
এসেছ ভবে যেতেই হবে, নাম করো মন পারে পারে।
ভজনে তাই গৌ রাধে শ্যাম। এই এটা কি সাউন্ড তালে, কিছুই তো বোঝা যাচ্ছে না। তালিতে একসাথে হচ্ছে না, শব্দ হচ্ছে না। একটু জোরে জোরে দিতে হবে তো। কি ঘুম পেয়েছে নাকি? ঘুম পাইছে আপনাদের? পাইনি? তাহলে একটু জোরে জোরে করতালি দিন সবাই মিলে। এই করতালি দিলে না, একটা গাছের নিচে দেখবেন, গাছে যদি পাখি বসে থাকে, তার নিচে যদি তালি দেওয়া যায় তাহলে তো একটা পাখিও থাকে না, উড়ে চলে যায়। ঠিক তেমনি আমাদের দেহ অনেক রকমের পাখি বসত করে। তো আমরা যদি হরি নামে তালি দিই, যদি হরি নামে নাচতে পারি, গাইতে পারি, তাহলে আমাদের দেহ থেকে সকল পাখিগুলো উড়ে দৌড়ে ভূত হয়ে চলে যাবে। সবাই হাত তুলে জোরে জোরে করে তালি দেব। রাধে, এই কই যাও রে, রাধে রাধে, হরিবল। সবাই তালি দেবো জোরে জোরে, কেমন? জপ Hare krisna হরে রাম, Hare krisna হরে রাম,
হরি কৃষ্ণ গেয়ে যা অভিনয়।
রাধে রাধে। বলো শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হে শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
রাধে রাধে। শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি বল আসছে। আমরা বললাম, এবার বলেছিলাম আপনাদেরকেও গাইতে হবে, এবার একটা আপনারা গান। এবার আমার সহপাঠীরা একটু বসে থাক, এবার একটা আপনারা বলেন, আমরা একটু শ্রবণ করি। হরি বল, আমি বলে আমি আগে বলে ছেড়ে দেব, আসতে ভাই, আমি বলে ছেড়ে দেব, তারপর আপনারা বলবেন, কেমন? আমি যেটা বলবো সেটা আপনারা পরে পরে রিপিট করবেন, বলবেন। হ্যাঁ ঠিক আছে, বোঝাতে পেরেছি? রাধে রাধে। বলো শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। হ্যাঁ জোরে। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। কেমন যেন একটা তালেগুলো একসাথে পড়তেছে না, বেতাল হয়ে যাচ্ছে। আর এখন তো তালের সময় না, তাল কি খাওয়া হয়নি এখনো? হয়েছে, একটু কম মনে হচ্ছে। ও তাল বেশি খাওয়া হয়ে গেছে না? হরি বল। তাহলে আর একটু তালে তালে গাই। বলো শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। এই পিছনে দাদা ভাইরা, আপনারা গাচ্ছেন না কেন? আপনারা কেন জানি শুয়ে পড়ে যাচ্ছেন। গাইতে হবে না, জোরে জোরে গাইবে। বল থাকতেই তো ভজন করতে হয়, বল গেলে কি আর হবে? পরে বৃদ্ধ হয়ে গেলে তো আর গাইতে পারবেন না, শক্তিও থাকবে না। হরি বল বলতে হবি বল বলবে। তাই তো সময় থাকতে সবাই জোরসে বলুন শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। এসবই মন তোমার জন্য,
হ্যাঁ, সবই মন তোমারই জন্য,
এসবই মন তোমার জন্য।
এসবই মন তোমার জন্য,
ভজনি তাই গো রাধে শ্যাম। Hare krisna হরে রাম, হরি বল, Hare krisna হরে রাম,
কৃষ্ণ
রাধে।
কে যা অভিরাম।
আমার কৃষ্ণ নাম সূর্য সম, মায়াবাদী অন্ধকার, তাই কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। রাধে।
কৃষ্ণ নাম সূর্য সম মায়াবাদী অন্ধকার, যা কৃষ্ণ তাহার মায়ার অধিকার।
কৃষ্ণ নাম সূর্য সম, মায়াবাদী অন্ধকার, তাই কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার।
কৃষ্ণ নাম সূর্য সম মায়াবাদী অন্ধকার, যা কৃষ্ণ তাহার মায়ার অধিকার।
আমার এসবই মন তোমার জন্য,
এসবই মন তোমার জন্য, সবই মন তোমারই জন্য।
ভজনি তাই গৌরাধে জপ। একটু হাত দুটো উপর করুন, উঁচু করুন। জপ Hare krisna হরে রাম, Hare krisna হরে রাম,
হরি নাম কৃষ্ণ নাম
রাধে রাধে।
গেয়ে যা
হরি বল।
অভিরাম।
হরি নাম কৃষ্ণ নাম কে যাও
হরি নাম কৃষ্ণের নাম গেয়ে যায় অভিরাম। হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অভিরাম,
কে যাও
গেয়ে যায় অভিরাম, গেয়ে যায় অভিরাম।
প্রেম সে বলি রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বাঁকে বিহারী লাল কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, কমিটি বৃন্দ কি, কমিটি বৃন্দ কি, ষোলো প্রহর ব্যাপী লীলা কীর্তন কি জয়।
জয় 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 জয়
জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি।
হরি হরি বল হরি বল হরি বল।
মধুর মধুর শ্রীধাম বৃন্দাবনে রসরাজ শ্রী গোবিন্দ
শ্রী গোবিন্দ
আজকে আমার সারা নিশি অতিক্রম করে নিশির শেষ ভাবে রাধারানীর কুঞ্জে, রাধারানী সামনে এসে দাঁড়িয়েছেন।
দাঁড়িয়ে
হরি
দাঁড়িয়েছে।
জনিতাই হরিবল। আজকে কিছুক্ষণ পূর্বে সন্ধ্যাবেলা আপনারা আস্বাদন করেছেন বাসক সজ্জা। আজকে রাধারানী যমুনাতে জল ভরতে গিয়েছিলেন, আর সেই সময় গোবিন্দ সংকেত দিয়েছিলেন যে রাধে, আজকে রাত্রি দশ দণ্ডে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে, সঙ্গ হবে, তুমি কেশর কুঞ্জ রচনা করো, কেশর কুঞ্জ রচনা করো, তোমার কুঞ্জে আমি আসবো, আবার সঙ্গ হবে। কথা বললেন না, ইশারা ইঙ্গিতে বলে দিলেন। এবার দশ দণ্ড অতিক্রম হয়ে গেল, কিন্তু গোবিন্দ এলো না। আসবে কি করে? আসার পথে তার ছিল যত বাধা, তার চরণের নুপুর বাঁধি, তার হাতের বাঁশি বাঁধি, আর একটা বড় বাদী তো রয়ে গেছে, কে? তিনি হলেন চন্দ্রাবলীর কুঞ্জ। সেই চন্দ্রাবলীর কুঞ্জের সামনে যখন গেল, চন্দ্রাবলী তাকে ধরে নিয়ে চলে গেলেন আপন কুঞ্জে। এবার আপন কুঞ্জে যাওয়ার পরে সারা নিশি চন্দ্রাবলী আপন মনের সুখে আমার গোবিন্দের সেবা করতে লাগলো। সর্বাঙ্গে চন্দন লেপন করে দিল যখন, তবুও চন্দ্রাবলী ছাড়লো না। গোবিন্দ ভাবলেন যে নিশি তো শেষই হতে লাগলো, এখনো যদি রাধারানীর কাছে না যায়, তাহলে আজকে যদি আমি রাধার কাছে না যাই তাহলে তো রাধারানীর চরণে আমি অপরাধী হয়ে যাব। এ ভেবে গোবিন্দ কি করলেন, যোগমায়াকে স্মরণ করলেন। এবার নিদ্রা দেবী এসে চন্দ্রাবলীর একটু মায়ায় আচ্ছন্ন করলো, আর সেই সুযোগে চন্দ্রাবলীর কঞ্জ থেকে আমার গোবিন্দ চলে গেলেন। চন্দ্রাবলী শোনে কুসুম শয়নে সুখেতে ছিলেন শ্যাম।
ও চন্দ্রাবলী সনে কুসুম কাননে সুখেতে ছিলেন সামনে, সুখেতে ছিলেন শ্যাম।
এবারে প্রভাতে উঠিয়া ভয়ে ভীত হইয়া,
ওরে প্রভাতে উঠিয়া ওরে ভয়ে ভীত হইয়া
এবার গোবিন্দ আইলা রাধার রাধার
ওরে প্রভাতে উঠিয়া ভয়ে ভীত হইয়া আইলা রাধারো ঠাই রে, আইলা রাধারো ঠাই।
এবারে যেন নত শিরে গোবিন্দ এসে দাঁড়াইল।
প্রাণ গোবিন্দ আমার, প্রাণ গোবিন্দ আমার এসে দাঁড়াইল।
ওরে রাধা রানী, রাধা রানী সামনে এসে যেন নত শিরে নাগর, নাগর আমার এসে দাঁড়াইল।
ওরে রাধা রানী রাধা রানী সামনে এসে প্রাণ নাগর দাঁড়াইল।
নাগর দেখিয়া মানিনি না চাহে আছে নয়া কোন কোপে,
নাগরে দেখিয়া মানিনি
না চাহে আপন
আছে কোন সুখে,
আমার নাগর দেখিয়া মানিনি না চাহে আছে নয়া আপন কোপে,
মানিনি দেখিয়া আছে
আছে নয়া আপন কোপে।
কোপে।
ও তার নয়ন ভুরুর ভঙ্গিমা দেখিয়া,
হরে নয়ন ভঙ্গিমা দেখিয়া,
এবার নয়ন ভুরুর ভঙ্গিমা দেখিয়া তারা সে নাগর কাপে রে, তারা সে নাগর কাপে।
হরে নয়ন ভরুর ভঙ্গিমা দেখিয়া তোরা সে নাগর কাপে রে, তোরা সে নাগর কাপে।
এবার রাধারানী মান করে বসে রয়েছেন, কিন্তু গোবিন্দ এসেছেন, কিন্তু রাধারানী আর গোবিন্দের বদন পানি চাইছে না। নাগর দেখিয়া মানিনে না চাহে, আছেন আপন কোপে রাগ করে রাধারানী বসে আছেন। বলেছিলে আসবে তুমি দশ দিনে, কিন্তু সারা রজনী চলে যায়, আর নিশির শেষ প্রান্তে সকালবেলা তুমি আমার কুঞ্জে এসেছো, কেন এসেছো? এবার রাধারানী গোবিন্দের বদন পানে চেয়ে দেখলেন একবার, আর যে না একবার চেয়ে দেখেছেন, পদকর্তা বলছেন তাও ভালো যে রাধারানী একবার তোমার বদন পানে চেয়ে দেখেছে। একবার দেখে গোবিন্দের সর্বশরীরের দশাটা দর্শন করে রাধারানীর ক্রোধটা যেন আরো দ্বিগুণ বেড়ে গেছে। এমনিতেই রেগেছিল, কিন্তু তার চেহারাটা দর্শন করে আরো রেগে গেল। রেগে গিয়ে গোবিন্দকে জিজ্ঞাসা করতে লাগলো, হে গোবিন্দ, তোমার কাছে আমার কিছু প্রশ্ন আছে। তোমার নীলোৎপল শ্রীমুখমণ্ডল ঝামর কাহে ভেদ? তোমার নীল উৎপলের মতো বদনটা, উজ্জ্বল বদনটা আজকে ঝামর কেন হইল? গোবিন্দ একে একে উত্তর করতে লাগলেন যে রাধে, দেখো গত রজনীতে আমার জ্বর হয়েছিল, আমার মদন জ্বর হয়েছিল, তো তাইতে জ্বর হলে কি হয়, ভালো মতো খাওয়া যায় না, ঠিক মতো ঘুমাতে পারিনি, তাইতে আমার শরীরটা এমন খারাপ হয়ে গেছে, অন্য কোনো কারণ নয়। এমন ভাবে যখন বলতে লাগলেন, রাধারানীর প্রশ্নের উত্তর।